মুন্সীগঞ্জের শ্রীনগরে সরকারি খাল ভরাটের অভিযোগ উঠেছে। বুধবার বিকেলে উপজেলার ভাগ্যকুল ইউনিয়নের জগন্নাথপট্টি প্রাইমারি স্কুল সংলগ্ন সরকারি খাল ভরাটের অভিযোগ পাওয়া গেছে ফজল কারিগরের বিরুদ্ধে। গত কয়েকদিন ধরে জগন্নাথপট্টি গ্রামের প্রভাবশালী ফজল গং তার নিজেদের প্রভাব খাটিয়ে খালটি ভরাট করে পানি প্রবাহ পথ একেবারে বন্ধ করে দিয়েছে। এতে ওই এলাকার প্রায় শতাধিক পরিবারের জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে।
রাস্তার জন্য
রাস্তা এই পাশেও যে বর্ষ
আর আমরা রাস্তা বের করতে হবো না, আমার গাড়া যাবো নাকি এটা বুঝান, আমার গাড়া যাবো আমরা।
না, এই যে অন্য যে বেশি বর্ষ এটা,
আমরা এমন যে কথা বলছি, এমন যে আমার সরকার জায়গা আমরা নিয়ে যেতেছি, আমরা সরকার দল করে নিতেছি, ওটা আমরা বলতে পারেন সরকার
তাইলে এনে সরকারি জায়গা নাই তুমি বলতেছ, তাইলে এই পাশে বর্ষ যে, এই যে এই পাশটা, এই যে এই পাশটা।
আছে, সরকার জায়গা তো আছে, অবশ্যই আছে। কাকি আপনি যান, আপনি যান।